আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা জানাই সবাইকে। আশা করি সবার এই বছরটা অনেক ভালো কেটেছে দু হাজার পঁচিশ। আর আমাদের এই তো কাল দু হাজার পঁচিশ শেষ হয়ে আমরা নতুন বছরে পা রাখবো। আশা করব সবার বছরটা ভালো যাবে, দিনগুলো ভালো যাবে। আল্লাহ সবাইকে বালা মুসিবত থেকে ভালো রাখবে। দুই হাজার পঁচিশটা তো আমার অনেক ভালোই গেছে আলহামদুলিল্লাহ। দুই হাজার পঁচিশে আমি অনেক বড় একটা পা যে জীবনে বড় একটা জিনিস পাইলাম, আমার এখানের পাসপোর্টটা পেয়েছি। অনেক বড় একটা পাওয়া ছিল আমার, সেটা পূরণ করেছেন আল্লাহ। আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া। জানি না দু হাজার ছাব্বিশে কী পাবো, তবে আল্লাহ যা দিবেন আলহামদুলিল্লাহ, যা কিছুই হয় ওনার ইচ্ছাতেই হয়। আশা করব দুই হাজার ছাব্বিশটাও আল্লাহ অনেক ভালোভাবেই নেবেন, অনেক ভালোভাবে কাটাবো। আর আপনারা সবার জন্য আমি দোয়া করি আল্লাহ যেন সবার এই নতুন বছরটা ভালোভাবে কাটায়, আমাদের দেশটাকে আল্লাহ যেন শান্তি দেয়। এখন যে পরিস্থিতি আসছে দেশের মধ্যে, সেই শান্তিগুলো আল্লাহ যেন দুই হাজার ছাব্বিশে ফিরিয়ে দেন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমি আপনার সবার জন্য দোয়া করি। আর সবাই আমাকে প্লিজ সাপোর্ট করবেন। আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে সবাই সাপোর্ট করবেন। তো আজ এই তো নয়া নতুন বছর উপলক্ষে ছেলেকে নিয়ে একটু ঘুরতে বের হলাম। মা ছেলে মিলে একটু শপিংয়ে গেলাম, বাইরে একটু খাওয়া দাওয়া করবো, শপিং করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসলে ছেলের সাথে বেশি টাইম স্পেন্ড করা হয় না, কারণ তার স্কুল থাকে বা আমিও বিজি থাকি। আজ এই উপলক্ষে দুই হাজার ছাব্বিশ ছাব্বিশের উপলক্ষে ছেলেকে নিয়ে একটু সময়, সুন্দর সময় পার করলাম। ওকে নিয়ে একটু বাইরে শপিংয়ে বের হলাম। তো আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছে। আর আমার কাছে অনেক ভালো লাগতেছে যে ছেলেটাকে নিয়ে সারাদিন আমার সময়টা পার করতেছি, তাকে টাইম দিতেছি, এটাই সবচেয়ে বড় কথা। আর বাইরের অবস্থা দেখুন এতটা খারাপ, বাইরে বৃষ্টি হচ্ছে। আর আমাদের এখনও তো Belgium এ স্নো স্নোফল এখনও হয়নি। আশা করতেছি যে আগামী সপ্তাহে বা পরের সপ্তাহে স্নোফল শুরু হয়ে যাবে। তো তার আগে এত ঠান্ডা পড়েছে, আর এই যে বাইরে বৃষ্টি, আর এখন এই যে সাড়ে তিনটা চারটা হলেই পুরো রাত হয়ে যায়, মনে হয় অন্ধকার হয়ে গেছে পুরো। এত মানুষ দেখুন বাইরে, কারণ নিউ ইয়ার উপলক্ষে মানুষ শপিং করতেছে, সবাই সবার ফ্যামিলিকে নিয়ে এনজয় করতেছে।
চলুন আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আজকে করলাম কীভাবে ছেলেকে কাটালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম।
যেদিকে যাবেন এখন শুধু মানুষ আর মানুষ। আর এই তো আমিও ঘুরতে বের হলাম ছেলেকে নিয়ে। আমাদের Belgium এর অবস্থা দেখুন, মনে হচ্ছে অন্ধকার। এখন মাত্র বাজে সাড়ে তিনটা হয়েছে, কিন্তু লাগতেছে অন্ধকার হয়ে রাত হয়ে গেছে পুরোটাই।
হুম ইয়ে করে এখান থেকে বেছে বেছে নিতে হবে কার প্রিমার্কের কাপড়গুলো। দেখুন টি শার্টগুলো ছেলেদের দুই ইউরো আশি করে এগুলো। জুতা। আর এখানে আসলে ছেলের জুতার জন্য একটা মুসিবতে পড়ে যাই, জুতার সাইজটা মিলে না ছেলের পায়ে।
I want Nike Nikes.
এটা হচ্ছে এগুলো হচ্ছে ছোটো সাইজের সব।
Nike Nikes.
Hmm
I want Nike Nikes.
পাটা বড়, যার কারণে ওর পায়ের সাইজের জুতাগুলো পাওয়াটা অনেক মুশকিল হয়ে যায় আমার জন্য। মেয়েদের জুতা, বাচ্চা মেয়েদের জুতা দেখুন। চারিদিকে শুধু রং বেরঙের জুতোর জন্য পরতে অনেক আরামদায়ক। এখন একবারে উপরে যাচ্ছি, উপরে দেখি কি পাওয়া যায়। দেখুন অনেক সুন্দর সুন্দর ফুল দিয়ে রাখা এখানে, সুন্দর লাগতেছে দেখতে।
আমি আমার বাসার জন্য খুঁজতেছি, বাসার জন্য ফুল রাখার পাচ্ছি না মনের মতো খুঁজে। এটা অনেক সুন্দর লাগছে দেখতে, সিম্পলের মধ্যে। এরকম এগুলো দেখুন অনেক সুন্দর করে রেখেছে লটকিয়ে লটকিয়ে। আর্টিফিশিয়াল ফুলগুলো দেখতে অনেক ভালো লাগে, তাই না? কিন্তু ঢুকিয়ে রেখেছে এগুলোর মধ্যে। হুম। আর এই যে দেখুন, এটা কি কুকুর মনে হয়, কুকুরের মধ্যে। হুম, শিয়া
Mhm.
অনেক ভালো লাগে এগুলা দেখতে আসলে, আর্টিফিশিয়াল ফুলগুলো কি রেখেছে এখানে সব। ওখানে হচ্ছে মোমবাতির সিস্টেম যেগুলো তাকে ঘরে স্মেলের জন্য, সেগুলো অনেক সুন্দর সুন্দর করে এগুলো এ করেছে।
Maman, il n'y a rien dedans.
হুম,
Ça.
দেখুন ভ্যানিটি ব্যাগ, এই যে দেখুন vanity bag, vanity bag.
Là, on prend un sac pour fleurs.
হ্যাঁ
On prend un sac et fleurs.
ওই
Oui, acheter fleurs. Ça.
হুম
Ça, c'est plastique. C'est bien plastique.
হ্যাঁ ওই সে Plastic আসলে দেখতে। এই যে দেখুন বস্তা, আমাদের দেশে যে বস্তা থাকে, বস্তার মধ্যে বস্তার ইয়ে দিয়ে এগুলো রেখেছে।
Ça. Push, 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 push.
হুম হ্যাঁ
Je sais pas ce que c'est que longtemps.
জুতা দেখুন, ঠান্ডার সব জুতা এখানে, মেয়েদের এগুলা সব জুতা প্রমোশনে দিয়েছে অবশ্যই। সবগুলো জুতা প্রমোশনে বারো টাকা থেকে আট টাকা এখন এগুলো।
আর এইখানে এই যে দেখুন গরমের সব জুতাগুলো, সবগুলোর মধ্যে প্রমোশন দিয়েছে।
Et attendez, voici là-bas.
No পাসা
Ça.
জুতা, ফুলের জুতা নিবেন, ফুলের। এগুলো আসলে উঠে যায় অনেক সকাল দশ ইউরো করে এখানে সবগুলো। এই যে দেখুন সামনে দিয়ে আরো আছে, এগুলো এগুলো বাসায় পরার জন্য ঠিক আছে। এগুলো এই ঠান্ডার মধ্যে বাসায় পরতে অনেক আরামদায়ক এগুলা। যে সমস্যা হচ্ছে সাইজ পাচ্ছি না, সাইজ খুঁজতেছি কিন্তু আমি সাইজ পাচ্ছি না পায়ের। আমার আর আমার ছেলের পায়ের সাইজ পাওয়াটা অনেক মুশকিল, মিলে না এত সকাল সাইজগুলো। আর এই যে দেখুন এটা হচ্ছে ব্যাগের সাইজ, সাইড সবগুলো। অবশ্য অনেক সুন্দর সুন্দর ব্যাগ এখানে পাওয়া যায় প্রিমার্ক। এখন আমাদের ব্যাগ কালেকশন আসছে, দেখুন ছোট ছোট ব্যাগগুলো অনেক সুন্দর লাগতেছে, কিউট কিউট ব্যাগ একদম। যে হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার তেরো টাকা করে ব্যাগগুলা, অনেক ছোট ছোট বাট অনেক সুন্দর এগুলো। ভিতরে অনেক স্পেস থাকে এগুলোর। এই যে দেখুন দুইটা সাইড আছে ফোন আর কার্ড রাখার জন্য একদম পারফেক্ট। আর এই যে কালো কালারের ব্যাগগুলো দেখুন
twenty-one, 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 twenty-one.
অনেক সুন্দর। আর এই যে জিকিমিকি ব্যাগ দেখুন, এগুলো হচ্ছে জিকিমিকি ব্যাগ। আর অনেক ধরনের ব্যাগ আছে যেখানে দেখুন বড় বড় কেয়ার করে ট্রাভেলিংসের ব্যাগ আছে, অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে এখানে।
Six, seven, seven, seven.
যে বিশাল বড় বড় ব্যাগ, দেখেন এগুলা লেদারের ব্যাগ সবগুলা। এই যে এগুলো হচ্ছে লেদারের ব্যাগ, এগুলো ট্রাভেলিং এর জন্য একদম পারফেক্ট, যারা বাচ্চা কাচ্চা নিয়ে ট্রাভেলস করেন তাদের।
আমরা গ্লাস ট্রাই করতেছি, সানগ্লাস। চারিদিক শুধু অন্ধকার দেখতেছি, আর কিছুই দেখা যাচ্ছে না।
Ja, Pepsi.
আর এই তো ছেলেকে নিয়ে ঘুরতেছি মার্কেটে, তারপর ম্যাকডোনাল্ডে গিয়ে ওকে খাইয়ে পেয়ে তারপর বাসায় চলে যাব। অনেক ঠান্ডা পড়েছে আমাদের আজকে, তো মাত্র মানে কুয়াশার মতো পড়তেছে, বরফ এখনো পড়েনি, বাট কুয়াশার মতো পড়তেছে, স্নো পড়ে যাবে এক দুই সপ্তাহের ভিতরে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার সাথে দেখুন কি করি আজ পুরোটা দিন আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে মেকআপের সেকশনে, যেখানে লিপস্টিক আছে সব ধরনের, দেখুন অনেক সুন্দর সুন্দর কালার,
Papa. Papa.
কালার্সগুলো অনেক সুন্দর সুন্দর লিপস্টিকের। দেখুন আর এই তো আমরা বের হয়ে যাচ্ছি প্রিমার্ক থেকে, এখন অ্যাকশনে যাব, দেখি কি পাওয়া যায় অ্যাকশনে। আর অনেক মানুষ, যেহেতু কাল নিউ ইয়ার, প্রচুর পরিমাণ মানুষ আসলে এখন। আর বাইরে তো ঠান্ডা, ঠান্ডার মাঝে কি করবো, মানে স্নো, স্নো। আর এই যে দেখুন বাইরের অবস্থা, বাইরে বৃষ্টি হচ্ছে, একদম অন্ধকার হয়ে আসছে, কি একটা অবস্থা, মনে হচ্ছে এখন রাত হয়ে যাচ্ছে আস্তে আস্তে, কিন্তু মাত্র দুইটা তিনটা হয়নি এখনো, একদম অন্ধকার হয়ে আসছে চারিদিক।
Aber Video more quoi.
হুম,
Video more.
বেরিয়ে আসছে। আর এই যে আমার আজকের এই বাজারের অনেক মানুষ চারিদিক, অনেক লম্বা লাইন, কতক্ষণ লাগবে আল্লাহ জানে। আর এই তো শপিং করা শেষ, এখন যাচ্ছি ম্যাকডোনাল্ডে, ছেলেকে খাইয়ে মা ছেলে খাওয়া দাওয়া করে চলে যাব সোজা বাসায়। দেখুন কত মানুষ, মানুষের জন্য হাঁটা যাচ্ছে না একদম। ম্যাকডোনাল্ডে অনেক মানুষ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আর এই তো নতুন বছর উপলক্ষে ছেলেকে নিয়ে আসলাম ঘুরতে, ম্যাকডোনাল্ডে আসলাম। মা ছেলে খাওয়া দাওয়া করব, তারপর আস্তে আস্তে বাসায় চলে যাব। আর বাইরের অবস্থা এত খারাপ, কি বলবো, বৃষ্টি হচ্ছে বাইরে আর এত ঠান্ডা পড়েছে, আমাকে দেখে হয়তো আপনারা বুঝতে পারতেছেন। এই তো আপনারা সবাই কেমন আছেন? নতুন বছর কার কিভাবে কাটছে অবশ্যই জানাবেন। আর আমার তো আলহামদুলিল্লাহ ভালোই কেটেছে দিনগুলো। আজ যে দুদিন পর বাসা থেকে বের হলাম নতুন বছর উপলক্ষে, চিন্তা করলাম ছেলেকে নিয়ে একটু ঘুরে আসি। ও মানে বোরিং হয়ে গেছে বাসায় বসতে বসতে, ওরা ভালো লাগছে না। ছেলেকে নিয়ে আসলাম, বললাম একটু খাওয়া দাওয়া করবো, তারপর চলে যাব। আর অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর এই তো আমাদের খাবার চলে আসলো। এখানে কোকা, ফান্টা, বার্গার। এই তো বার্গার, বার্গার খাওয়া হচ্ছে এখন। আমার পিছনে আফ্রিকান একটা এত পাগলের মতো বাচ্চার উপর চিল্লাইতেছে, বাচ্চাটা ভয় পাইতেছে, আমি নিজে ভয় পাইতেছি, এত চিল্লাচিল্লি করতেছে পিছনে। এই যে দেখুন, পুরা বাস খালি, শুধু আমরা, মানে পুরা বাস খালি, শুধু আমরা দুজন আছি। আস্তে আস্তে উঠবে সবাই।
Trône. Aansluiting metro. Lijnen twee en zes. Trône. Correspondance métro, ligne deux et six. Connection Metro lines two and six.
আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। আসসালামু আলাইকুম।